বন্ধুরা সবাই কেমন আছেন? সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানা থেকে আপনারা আবারও স্বাগতম। আজকে আপনাকে দেখাবো ট্রান্সফরমার কেন গরম হয়, ধোঁয়া বাইরে হয়ে যায়। ঠিক আছে, এটা আপনি অনেকক্ষণ চালাইছেন, গরম হয়েছে, ঠিক আছে, স্বাভাবিক, সেটা তো স্বাভাবিক। কিন্তু অনেকে আছেন যারা নতুন, মানে এগুলো নতুন কাজ করতেছেন, হুম মেশিন বানানি তেমন একটা বুঝেন না বা ইউটিউব দেখি মেশিন বানান, তো যারা বোঝেন না তাদের ক্ষেত্রে বলি, অনেকে আছে এরকম মেশিন বানাইছেন চালানো নাই, মানে স্পিকার দিয়ে চালান না, এমনি মেশিন অন করছেন কিন্তু ট্রান্সফরমার অনেক গরম হইতে আছে, আগুনের মতো গরম হয়, মানে ধোঁয়া বাইরে হইতেছে, এরকম একটা অবস্থা। তো তাদেরকে বলি এটা কোন সময় হয়? এটা আপনার অনেক সময় দেখা যায় ডায়োড শর্ট থাকলে আপনার ট্রান্সফরমার থেকে কি এ হবে, ধোঁয়া বাইরে হবে। এই যে ডায়োড, ম্যাক্সিমাম মানুষের তো ডায়োড এগুলোই ব্যবহার করে, এগুলো আপনার সিক্স অ্যাম্পিয়ারের ডায়োড, তো এগুলো আপনার শর্ট থাকলে তখন কি ট্রান্সফরমার গরম হয়, ধোঁয়া বাইরে হয়, এমন আছে কি বাস্ট হবার একটা পর্যায়ে। তো এখানে এসি লাইন এখান থেকে তার পর্যন্ত বাইরে যায়, এদিক দিয়ে না, যেখান থেকে আপনি পাওয়ার নিছেন ট্রানজিস্ এই ট্রানজিস্টার বোর্ডে, মানে যেখান থেকে আউটপুট নিছেন সেখান দিয়ে কিছু হবে না, কিন্তু যেখান দিয়ে মেইন কারেন্ট থেকে লাইন ঢুকছে, এই যে মেইন কারেন্ট থেকে লাইন ঢুকবে তো এখান দিয়ে দুইটার, তো এখান দিয়ে এ তার এগুলো পর্যন্ত বাইরে পড়ে যায়, এরকমও হয়েছে। ঠিক আছে, এই যে ডায়োড তো কীভাবে বুঝে নেবেন, এটা মেশিন বানানোর সময় ট্রান্সফরমারের সাথে আপনি ডায়োড যে সময় লাগাবেন ক্যাপাসিটার সহকারে, তখন আপনি কি ডায়োড এগুলো চেক করে নেবেন। ডায়োড চেক করতে হলে কি করতে হবে, আপনাদের অবশ্যই একটা ডিজিটাল অথবা অ্যানালগ মিটার লাগবে। তো আমি ডিজিটাল মিটার নিছি, এটা ম্যাক্সিমাম মানুষের কাছে থাকে। অ্যানালগ মিটার হলেও সেম প্রসেস। তো আবার আপনার অনেকে আছে ক্যাপাসিটর ফুলে ফেলে, এটা আপনার উল্টা যতক্ষণ না না লাগাবেন ততক্ষণ এটা ফুলবে না। অনেকে আছে উল্টা লাগায় ফেলে, হুম এখানে ভুল করে, এই ক্যাপাসিটার এবং ডায়োড এখানে ভুল করে, তখন ক্যাপাসিটার উল্টো হলে এটা ফুলই দেখবেন এখান দিয়ে পানি বাইরে গেছে। আর যে সময় ডায়োডটা ডায়োড আপনার শর্ট থাকবে, হুম তখন আপনার ট্রান্সফরমার গরম হয়, ধোঁয়া বাইরে বাইরে অবস্থা হবে। তো ডায়োড চেক করতে হলে কী করতে হবে, আপনার এরকম একটা মিটার নিতে হবে। মিটার নেওয়ার পরে আপনি অ্যানালগ মিটার নেন অথবা ডিজিটাল মিটার নেন, এটাকে আপনি এই যে পয়েন্ট এটা ঘুরাই এই জায়গায় আনবেন, এই পয়েন্টে, ঠিক আছে। আপনি অ্যানালগে হোক বা ডিজিটালে এই পয়েন্টে আনবেন। আনার পরে এখানে দুইটা প্লাস মাইনাসের জন্য তার আছে। এই যে ডায়োডের কিন্তু যেটা সাদা দিক, এই সাদা দেখতেছেন, এটা হচ্ছে আপনার প্লাস আর কালোটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। সবগুলো ডায়োডের মধ্যে কি এরকম সাদা এবং কালো আছে। তো ফিল্টারিং করার জন্য সাইডটা যেহেতু ডায়োড লাগে, তো এখানে আপনি কি করবেন, এখানে আপনার এই যে ডিজিটাল মিটার নিলে এখানে একটা দেখতেছেন ছিদ্রওয়ালা, এখানে একটা স্পিকার আছে, হুম যখন শর্ট হবে এখানে একটা কিক করে আওয়াজ দিবে। দেখেন এই দোনোটা যদি আমি একসাথে ধরি, একটা আওয়াজ দিতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরকম যে সময় এই দোনোটা একসাথে ধরবো তখন এখানে মানে কি আপনার এই দোনোটা শর্ট করলে যেরকম একটা আওয়াজ হয়, বা এখানে স্কোর মারতেছে এখানে একটা আওয়াজ হবে, কান দিয়ে লক্ষ্য করলে পারবেন হয় এখানে আওয়াজ বোঝা যাইতেছে না। তো ডায়োডটাও চেক করতে হলে আপনার ডায়োডের সাদা দিকটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। এই প্রান্তে একটা ধরবেন এবং এই প্রান্তে একটা ধরবেন, দুটোটা দুই পাশে ধরবেন। যদি দেখেন যে এখানে কি কোনো স্কোর মারতেছে না তাহলে এটা ঠিক আছে। আর এটাকে যদি উল্টায় লাগাই তাহলে এখানে আপনার ইয়া মারবে, কি বলে যে স্কোর মারবে, কিন্তু আপনার ইয়া মারবে না। শর্ট হলে যে এই যে এখানে এখন স্কোর দিতেছে, যখন শর্ট হবে মানে শর্ট হয়ে যাবে, এই মাথা ওই মাথা একসাথে হয়ে যাবে, ঠিক আছে, তখন এখানে আপনার কি এখানে একটা ডাক দিবে একটা, মানে এখানে কি একটা sound হবে। তো এরকম করে আপনার প্রত্যেকটা ডায়োড এভাবে চেক করবেন। এই যে দেখেন আর একটা চেক করে দেখাই, ঠিক আছে, এটার ক্ষেত্রেও সেম। আর যদি পাল্টা লাগাই তাহলে এখানে আপনার স্কোর দিবে, কিন্তু এই যে ওইটার এটা স্কোর দিবে, কিন্তু এখানে কোনো sound হবে না। তো ডায়োডগুলো চেক করি তখন যাই লাগাবেন, ঠিক আছে। তাহলে আপনার ডায়োড শর্ট আছে নাকি চেক করে নেবেন, তাহলে আপনার ট্রান্সফরমারটা গরম হয়ে ফুলিয়ে আগুন ধরে যাবার অবস্থা হবে না বা ক্ষয়ক্ষতি হবে না।